মুশফিক মুমিনুলের ফিফটিতে মিরপুর টেস্টে বড় সংগ্রহের পথে Bangladesh. আয়ারল্যান্ডের বিপক্ষে টস জিতে ব্যাটিংয়ে এখন পর্যন্ত টাইগারদের সংগ্রহ চার উইকেটে দুইশো চোদ্দ রান। Bangladesh আয়ারল্যান্ড দ্বিতীয় টেস্ট নিয়ে সবশেষ তথ্য জানাতে মিরপুর স্টেডিয়াম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহান পাপন। পাপন, টেস্ট ঘিরে এখন পর্যন্ত কি তথ্য আছে আপনার কাছে জানাবেন।
করি আসলে টেস্ট ঘিরে এই মুহূর্তে যে তথ্যটা দিতে পারি সেটা হচ্ছে মিরপুরের উইকেট সেটা সবসময় আসলে অনেকটাই দুর্বোধ্য হয়ে থাকে। আমরা প্রথম ইনিংসে প্রথম সেশনে যেটা দেখেছিলাম যে একশো রানের জন্য Bangladesh কে তিন উইকেট হারাতে হয়েছিল। দ্বিতীয় সেশনে ঠিক সেই একত্রিশ ওভারের মধ্যে Bangladesh খেললো বিরানব্বই রানের একটা সেশন পার করলো, সেখানে কিন্তু কোনো উইকেট যায়নি। অর্থাৎ মুশফিক এবং মুমিনুল তারা একশো সাত রানের পার্টনারশিপ করলেন, চতুর্থ উইকেট পার্টনারশিপ। সেখানে আমরা যেটা দেখতে পেলাম যে দুজনেই কিন্তু আসলে ফিফটি পেলেন, চব্বিশতম ফিফটি পেলেন মুমিনুল হক এবং আঠাশতম ফিফটি পেলেন মুশফিকুর রহিম। এরপরেই ছন্দপতন। তৃতীয় সেশন যেটা শুরু হলো তার শুরুতেই কিন্তু আসলে মুমিনুল হক ফিরে গেছেন। কারণ ওই একটাই, এখানে যেভাবে ব্যাটসম্যানরা খেলছে বল একটু ধীরে আসছে, দেখে শুনে খেললে সেটা আসলে মানে সেভ করা যায়, নিজেকে সেভ করে আসলে খেলা যায়, সেটা কিন্তু তারাই আসলে প্রমাণ করেছেন। দুর্ভাগ্যবশত মুমিনুল হক যে সুইপটা খেলতে গিয়েছিলেন সেটা আসলে উঠে যায় এবং কিপার সেটা লুফে নেয়। এবং সেখানেই বলছিলাম যে আসলে মুমিনুল হক যেভাবে খেলছিলেন, মানে সবাই কিন্তু আশা করছিল, প্রত্যাশা করছিল যে একটা সেঞ্চুরির দিকেই হয়তোবা মুমিনুল হক আগাচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা হয়নি। মুমিনুল হক চলে গেছেন, কিন্তু মুশফিকুর রহিম আছেন, যে ইতিহাস তিনি আজকে গড়েছেন, অর্থাৎ শততম টেস্ট খেলতে নেমেছেন এবং সেটা অর্ধেকটা তিনি পার করেছেন, যে সেঞ্চুরিটা প্রত্যাশা করা হচ্ছে বাকিটা নির্বিঘ্নে পার করবেন, সেটাই কিন্তু এখন আসলে প্রত্যাশা। লিটন দাস এসেছেন এবং তিনিও কিন্তু বেশ ভালো খেলে থাকেন টেস্টে এবং ফর্মে আছেন তিনি, সুতরাং বলাই যায় ভালো একটা দিন পার করবে Bangladesh. যদিও এখনো পর্যন্ত যে উইকেটগুলো গেছে সেগুলো আসলে অপূরণীয় ক্ষতি Bangladesh এর জন্য। কৌরি।
পাপন, ধন্যবাদ আপনাকে।